মগো ঢাকা শহর। এখন বাজে রাতের 9টা, ফকিরাপুলের মোড়ে, কোথাও যাইতে পারতেছি না। হায় রে ঢাকা শহর রে, কক্সবাজার যাওয়ার কোনো দরকার নাই, যার যার ইচ্ছে ঢাকা শহর ফকিরাপুল মোড়ে চলে আসেন, কক্সবাজারের ফিল পাবেন। আধা ঘন্টার বৃষ্টিতে ঢাকা শহরের অবস্থা দেখেন। যে বড় একটা জাহাজ আসতেছে, জাহাজ, এই যে জাহাজ। মামা, মামা, পল্টন, পল্টন। মামা, পল্টন লই যান না, মামা। আরে মামা, কি কয়? এই তুই টিপস কিলে মোবাইল, তুই পল্টন কই ডাক দে। আরে মেট্রোটাও মিস করলাম আজকে, আজকে মেট্রোটাও মিস করলাম। কেমনে যাবো মিরপুর 11-তে? কিছুই বুঝি টুঝি না, আল্লাহ তুই বাঁচা। দেখি ভাই। এই, এই, মিঠু, এই গাড়িটা রাখ দে, ওইটা। মামা, মামা, এই মামা, পল্টন। এই মামা, মামা, পল্টন, পল্টন, পল্টন। পল্টন, পল্টন, পল্টন। হ্যাঁ, হ্যাঁ, মোড়ে, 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 মোড়ে। হ্যাঁ? 100? ওই মিয়া, 50 টাকা দিমু। আরে হালার ঘরে হালা। 50 টাকা চা, 30 টাকার ভাড়া, 100 টাকা। এ ভ্যান গাড়ি কার ভাই, 50 টাকার ভাড়া, আঙ্গুর পল্টন দিয়ে গেন। ওই যাইবেন, 50 টাকা পল্টন। এই যে আরেকটা জাহাজ আসতেছে, এই যে জাহাজ, কত বড় এক জাহাজ আসতেছে। এ রে বাবা রে, পানির ঢেউ দেখেন। এই মিঠু, মিঠু, ওই আরেকটা, এই মিঠু। এই মামা, মামা। এই মামা, পল্টন, পল্টন মোড়ে, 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 মোড়ে। পল্টন মোড়ে, পল্টন মোড়ে, পল্টন মোড়ে, পল্টনের মোড়ে, পল্টন, পল্টন। 50 টাকা দিব। অবশেষে আমরা একটা রিক্সা পাইলাম। হ্যাঁ? না, না, গলির ভিতরে না, দাও, দাও। গলির ভিতরে ঢুকবো না, দাও। আটটু এদিকে, আটটু এদিকে বিজাও। মামা, এটা গাড়ি উল্টে যাবে, আটটু এদিকে দাও। তুই এনে খাড়া। আমরা এখন জাহাজে উঠতেছি। উঠলাম মাত্র জাহাজে, আয়।
আমাদের হেলিকপ্টার এখন চালু করবে।
আর আপনি ফেসবুক লাইভে না যাবে?
হ্যাঁ।
আইজে, আইজে, আপনি ভিডিও করেন।
ওহ, হেভি মজা লাগতেছে। কক্সবাজারের টিকিট ক্যান্সেল করে দিলাম। আমরা এখন আছি কক্সবাজারে।
পল্টন আছি, পল্টন, ঢাকা পল্টন, কক্সবাজারের মতো হয়ে গেছে।
কি শান্তি।
ঢাকা শহর হয়ে গেছে এখন কক্সবাজার।
কিরে, অন্ধকার আইয়ে, অন্ধকার, মোবাইল উড়ি শেষ। এরকম ঘন্টা খানেক ফিরলে ঢাকা শহর শেষ। পুরো পানি হয়ে গেছে।